আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। ঋণে জর্জরিত, ঋণগ্রস্ত এমনভাবে আপনাকে আকৃষ্ট করেছে, আপনি ঘরের বাহির হতে পারছেন না। মানুষের নানাবিধ নানা সময় অপমান অপদস্থ করছে, কটু কথা করছে, আপনি বাড়ি ছেড়ে দেওয়ার মতন অবস্থা হয়ে গিয়েছে। এরকম পরিস্থিতি যে সমস্ত ভাইদের রয়েছে, সহি হাদিস থেকে একটি আমল দিব। পাহাড় সমান ঋণও যদি হয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অল্প দিনের মধ্যে আল্লাহ পাক তোমার ঋণ পরিশোধ করার সুব্যবস্থা করে দিবেন।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতাপাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।
সুবহানাল্লাহ। সেই আমল আপনাদেরকে আমি দিব। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়। ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলা এবং কোরআন হাদিসের আমলের আলোকে দীর্ঘ প্রায় 30 বছর যাবৎ নারী পুরুষ ছোট বড় যত জটিল এবং কঠিন রোগ থাকুক সুচিকিৎসা এবং সুপরামর্শ দিয়ে আসছি। সুতরাং সকাল 8টা থেকে 11টা পর্যন্ত রাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুচিকিৎসা সুপরামর্শ নিতে পারবেন। নিঃসংকোচে যে কোনো সময় ফোন দিবেন, আমি ফোন ধরবো ইনশাআল্লাহ। পাশাপাশি বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 8 থেকে 10 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে আপনার গন্তব্যে ঔষধ পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তা চলুন আমলটা বলে দেই। রাত্র ঈশান নামাজের পরে তিনবার আস্তাগফার, 10 বার দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহ পাকের দুইটি নাম মুবারক পাঠ করবেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। হাদিস শরীফে আসছে এই নাম মুবারক ইসমে আজম, এবং ইসমে আজম পড়ে বান্দা যদি দোয়া করে, আল্লাহ সে বান্দার হাত খালি ফেরত দিতে লজ্জাবোধ করে, অর্থাৎ আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। এই আমলটা আপনি করবেন 3 থেকে 7 দিন, অতিরিক্ত 21 দিন। এই আমলটা যদি করতে পারেন, পাহাড় সমান ঋণ পরিশোধের সুব্যবস্থা আল্লাহ পাক গাইবী খাজানা থেকে করে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং সর্ব অবস্থায় নবীজির সুন্নাত, আল্লাহ পাকের উপরে ভরসা করে আমাদের চলতে হবে, জীবনযাপন গঠন করতে হবে। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতাপাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।